আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বই অধ্যায় এক আমদের পরিবেশ পৃষ্ঠা নম্বর আট এর অনুশীলন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। অনুশীলনী এক নম্বর হচ্ছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। এক নম্বর প্রশ্ন হচ্ছে শক্তির মূল উৎস কোনটি? উত্তর হচ্ছে খ, সূর্য। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? উত্তর হচ্ছে গ, খাদ্য। তিন নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সঠিক খাদ্য শৃঙ্খল? উত্তর হচ্ছে ঘ, ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ। দুই নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। দুইয়ের এক হচ্ছে খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য কি? দুই নম্বর প্রশ্ন উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল? তিন নম্বর প্রশ্ন মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ দিই। চার নম্বর হচ্ছে পরাগায়ন কি? তিন নম্বর বর্ণনামূলক প্রশ্ন। তিনের এক হচ্ছে খাদ্য শৃঙ্খলে কিভাবে সাপ এবং ঈগল একই রকম তা ব্যাখ্যা করি। দুই নম্বর হচ্ছে নিচের শব্দগুলো দিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম ব্যাখ্যা করি। ঈগল, সূর্য, ঘাস, পোকামাকড়, সাপ, ব্যাঙ। তিন নম্বর হচ্ছে জীব কিভাবে বায়ুর উপর নির্ভরশীল তা ব্যাখ্যা করি। চার নম্বর হচ্ছে উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করি। পাঁচ নম্বর হচ্ছে তোমার ঘরের ভেতরে রাখা গাছটি মারা যাচ্ছে, তোমার বন্ধুরা গাছটিকে জানালার পাশে রাখার পরামর্শ দিল কেন? প্রিয় শিক্ষার্থী, সবগুলোর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখতে পারো। দুই নম্বর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। দুইয়ের এক হচ্ছে খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য কি? উত্তর হচ্ছে বাস্তুসংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়া হলো খাদ্য শৃঙ্খল। অপরদিকে খাদ্যজাল হলো একাধিক খাদ্য শৃঙ্খলের সুসংবদ্ধ বিন্যাস। দুই নম্বর প্রশ্ন হচ্ছে উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল? দুইয়ের উত্তর হচ্ছে উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন ও বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। তিন নম্বর প্রশ্ন হচ্ছে মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ দাও। উত্তর হচ্ছে মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ হলো বায়ু, পানি ও মাটি। চার নম্বর প্রশ্ন হচ্ছে পরাগায়ন কি? চারের উত্তর হচ্ছে উদ্ভিদের একটি ফুল থেকে অন্য ফুলে পরাগরেণু স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে পরাগায়ন বলে।
তিন নম্বর তিন নম্বর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। তিনের এক নম্বর প্রশ্ন হচ্ছে খাদ্য শৃঙ্খলে কিভাবে সাপ এবং ঈগল একই রকম তা ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে খাদ্য শৃঙ্খলে যেভাবে সাপ এবং ঈগল একই রকম তা নিচে দেওয়া হলো। এক নম্বর হচ্ছে সবুজ উদ্ভিদে সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে। দুই নম্বর হচ্ছে উদ্ভিদ দ্বারা উৎপাদিত খাদ্য শক্তি বিভিন্ন স্তরের বিভিন্ন স্তরের খাদকের মধ্যে ধারাবাহিক প্রক্রিয়ায় স্থানান্তরিত হয়। তিন নম্বর হচ্ছে যে সকল জীব উদ্ভিদ, লতাপাতা, ঘাস ইত্যাদি খায়, যেমন ঘাসফড়িং, ইঁদুর, কাঠবিড়াল, খরগোশ ইত্যাদি, তারা সরাসরি উদ্ভিদ খেয়ে শক্তি সংগ্রহ করে। চার নম্বর হচ্ছে এসব ছোট আকারের কে বিভিন্ন মাংসাশী প্রাণী ভক্ষণ করে শক্তি সংগ্রহ করে। পাঁচ নম্বর হচ্ছে সাপ এবং ঈগল উভয়ই মাংসাশী প্রাণী এবং এরা উভয়ই উদ্ভিদভোজী প্রাণী বা ছোট আকারের প্রাণী খেয়ে জীবন ধারণ করে বিধায় খাদ্য শৃঙ্খলে সাপ ও ঈগল একই রকম। দুই নম্বর প্রশ্ন হচ্ছে নিচের শব্দগুলো দিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম ব্যাখ্যা করো। ঈগল, সূর্য, ঘাস, পোকামাকড়, সাপ, ব্যাঙ। উত্তর হচ্ছে প্রশ্নে উল্লেখিত শব্দগুলো দ্বারা গঠিত খাদ্য শৃঙ্খলটি নিচে উল্লেখ করা হলো। সূর্য, ঘাস, পোকামাকড়, ব্যাঙ, সাপ, ঈগল। এক নম্বর হচ্ছে প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না বিধায় খাবারের জন্য প্রাণীকে উদ্ভিদের উপর নির্ভর করতে হয়। দুই নম্বর হচ্ছে সূর্য সকল শক্তির উৎস হয়, সূর্য থেকে শক্তি উৎপাদকের মাধ্যমে বিভিন্ন জীবে সঞ্চারিত হয়। তিন নম্বর হচ্ছে ঘাস সূর্যের আলোক শক্তিকে ব্যবহার করে খাদ্য তৈরি করে তথা শক্তি উৎপাদন করে। চার নম্বর হচ্ছে পোকামাকড় ঘাস খায় বিধায় ঘাসের সঞ্চিত শক্তি পোকামাকড়ে স্থানান্তরিত হয়। পাঁচ নম্বর হচ্ছে একইভাবে ব্যাঙ পোকামাকড় খায়, সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে জীব কিভাবে বায়ুর উপর নির্ভরশীল তা ব্যাখ্যা করো। উত্তর, বায়ুর উপর জীবের নির্ভরশীলতা নিচে ব্যাখ্যা করা হলো। এক নম্বর হচ্ছে প্রাণী তার বেঁচে থাকার জন্য অত্যাবশ্যকীয় উপাদান অক্সিজেন চারপাশের বায়ু থেকে গ্রহণ করে। দুই নম্বর হচ্ছে উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় কার্বন ডাই অক্সাইড বায়ু থেকে গ্রহণ করে। তিন নম্বর হচ্ছে বায়ু প্রবাহের মাধ্যমে উদ্ভিদের পরাগায়ন ঘটে, যা উদ্ভিদের বংশবিস্তারের জন্য গুরুত্বপূর্ণ। চার নম্বর হচ্ছে জীব বেঁচে থাকার জন্য নির্দিষ্ট তাপমাত্রা প্রয়োজন, যা বায়ু প্রবাহের সাহায্যে নিয়ন্ত্রিত হয়। পাঁচ নম্বর হচ্ছে উদ্ভিদ বেঁচে থাকার জন্য প্রচ্ছেদন একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যার প্রভাবক হিসেবে বায়ু প্রবাহ কাজ করে।
চার নম্বর হচ্ছে উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ গুরুত্বপূর্ণ কারণ এক নম্বর হচ্ছে বীজের বিস্তরণের মাধ্যমে বীজ মাতৃ উদ্ভিদের চারপাশে বা বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। দুই নম্বর হচ্ছে এই প্রক্রিয়া বিভিন্ন স্থানে নতুন নতুন উদ্ভিদের আবাস গড়ে ওঠে। তিন নম্বর হচ্ছে বীজের বিস্তরণের মাধ্যমে উদ্ভিদের প্রসারের ফলে পরিবেশে উদ্ভিদের সংখ্যা বৃদ্ধি পায়। চার নম্বর হচ্ছে তাছাড়া উদ্ভিদ বীজের বিস্তরণের ফলে প্রজাতি বিলুপ্তির হাত থেকে রক্ষা পায়। পাঁচ নম্বর হচ্ছে উদ্ভিদের নতুন আবাসস্থল গড়ে তোলা এবং প্রজাতি বিলুপ্তির হাত থেকে রক্ষার জন্য উদ্ভিদের বীজের বিস্তরণ খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে তোমার ঘরের ভেতরে রাখা গাছটি মারা যাচ্ছে, তোমার বন্ধুরা গাছটিকে জানালার পাশে নিয়ে রাখার পরামর্শ দিল কেন? উত্তর হচ্ছে আমার বন্ধুরা আমার ঘরের ভেতরে রাখা গাছটি মারা যাচ্ছে দেখে গাছটিকে জানালার পাশে রাখার পরামর্শ দিল কারণ এক নম্বর হচ্ছে গাছের বেঁচে থাকার জন্য পর্যাপ্ত পরিমাণ আলো এবং বায়ু দরকার। দুই নম্বর হচ্ছে গাছ সূর্যালোক ব্যবহার করে বায়ুর কার্বন ডাই অক্সাইডের উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। তিন নম্বর হচ্ছে গাছ আলো এবং বায়ুর অনুপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে না। চার নম্বর হচ্ছে আলোর অনুপস্থিতিতে গাছের খাদ্য উৎপাদন প্রক্রিয়া ব্যাহত হয় এবং গাছ মারা যায়। পাঁচ নম্বর হচ্ছে জানালার পাশে রাখলে গাছ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য উৎপাদন করতে পারবে। আমার ঘরের ভেতরে রাখা চারা গাছটি আলো ও বায়ুর অনুপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য উৎপাদন করতে পারছিল না, তাই আমার বন্ধুরা গাছটিকে জানালার পাশে রাখার পরামর্শ দেয় যাতে গাছটি পর্যাপ্ত আলো বাতাস পায়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের প্রথম অধ্যায় অনুশীলনী প্রশ্ন এবং উত্তরগুলো। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।